মনে কষ্ট নিবেন না কেউ মা খ্যাত করা কখনো ফরজ কখনো কখনো শূন্যতম কখনো মোস্তাহ কখনো নকল বি ভাব দেওয়া আমার উপরে ফরজ মা কে ভাব দেওয়া কখনো সরস কখনো আজিৎ কখনো শূন্যতম হক কখনো মোস্তাব কখনো নসল আমি কিছুই পারি না আমি মাকে দিতে হবে না তখনও আমি বিবিকে দিতে হবে বিবি আপনার জন্য রুটি বানাবে এটা বিবি দায়িত্ব নয় বিবি আপনার জন্য ভাত রান্না করবে এটা বিবি দায়িত্ব নয় বিবির জন্য রুটি তুমি বানিয়ে দিবা এটা তোমার উপরও সরিজা এরপরে বিবি নিয়ে আয়শা বিবিকে সারাদিন কষ্ট দেয় বিবির সাথে দুর্গভার করে সারাদিন দুর্গভার করে সারাদিন গুনাহ থাকে আর ঘরে এসে দুর্গভার করে আল্লাহ তাআলা যেই বিবিটাকে আপনাকে দিয়েছেন ওই বিবিটাকে আল্লাহ তাআলা বলেন আকুলু লাহুন্না মা কওলাম মাউরুফা হাই কবরদার ওর সাথে ভালো কথা বল বাবা কিভাবে রাম সামঞ্জস্য করেছে এটা তুমি দেখা এটাকে তা হা খাবার দা এটা তোমার কর্মচারী নয় এটা তোমার বান্দি নয় এটা তোমার অফিক্ষায় হায়াত এটা তোমার জীবনের সাথে আমি জুড়ে দিয়েছি মনে কষ্ট নেবেন না কেউ